শীতের সকাল, নতুন খেজুরের রস এনেছি মেটো কলস ভরে, ও আমার রস পিয়াসী বন্ধু তোমার তরে। Hello my lovely viewers, Assalamu Alaikum. আমি ফারজানা, Farjana's creation 01-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন গ্রামের দৃশ্য, শীতের সকাল, আর সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। বের হয়ে দেখি এক কাকা কত সুন্দরভাবে খেজুরের গাছের রস নিবে বলে গাছটা তৈরি করে নিচ্ছে। গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক অনেক বেশি ভালো লাগে। আমি খুব মিস করি গ্রামকে। এই ভিডিওটি আমার কিছুদিন আগে নেওয়া। এখন অবশ্য আমি ঢাকায় চলে এসেছি। আমি সাধারণত ঢাকায় থাকি, মাঝে মাঝে গ্রামে যাওয়া হয়। আর এই দৃশ্যটি রংপুরের, কত সুন্দর অপরূপ দৃশ্য। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। দেখুন তো কত সুন্দর হাঁসগুলো সাঁতার কেটে বেড়াচ্ছে প্রাকৃতিক। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো খেজুরের গুড়ের পায়েস। আপনারা দেখেছেন এক কাকা গাছ থেকে রস সংগ্রহ করেছেন, সেই কাকার কাছ থেকেই আমি খেজুরের গুড় কিনে নিয়ে এসেছিলাম ঢাকায় আসার সময়। তো এই যে দেখতেই পাচ্ছেন, খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করার পরে আমার মেয়ে একদম গরম গরম ধোয়া ওঠা পায়েস খাচ্ছে। ও মুখেও দিতে পারছিল না, এতটা গরম। আমার মেয়ে গুড়ের পায়েস খেয়ে বলছে খুব নাকি মজা হয়েছে। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন রেসিপিতে। এখানে দেখতেই পাচ্ছেন আমি গুড়গুলোকে জাল করে নিচ্ছি পানি দিয়ে। এখানে গুড়গুলো ভালোভাবে জাল করে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমি ইউটিউবে নতুন ভিডিও আপলোড করছি, অতএব সেই ক্ষেত্রে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি গুড়গুলো সুন্দরভাবে পলিথিনে করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখানে চাল ভিজিয়ে নিয়েছি, পোলাওয়ের চাল। আর পোলাওয়ের চালগুলো ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু কাঠবাদাম ব্যবহার করছি। আজকে আমি এই খেজুরের গুড়ের পায়েসটা আমার দাদির মতো করে রান্না করার চেষ্টা করব। আমি একটা গ্রামের মেয়ে, আমি ছোটবেলা থেকেই গ্রামে বড় হয়েছি। এখন কাজের সুবাদে ঢাকায় থাকা হয়, কিন্তু গ্রাম আমার খুব ভালো লাগে। আর আমার দাদির হাতের রান্না সবগুলোই আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল। আমি আমার দাদির মতো হয়তো বা রান্না করতে পারবো না, কিন্তু চেষ্টা করব। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আমার দাদি এত মজার মজার রান্না করতেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি খেজুরের গুড়গুলো জাল করে উঠিয়ে নিয়েছি, ওগুলো ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এখানে আমি দুধ দিয়েছি 2 লিটার। দুধের মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি দারচিনি, এলাচ। এগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি দুধগুলো একটু ঘন করে নিব। আমি এখানে 2 চিমটি লবণ দিয়েছি। যে কোনো রান্নার স্বাদ বাড়াতে লবণ কিন্তু দরকার। এক রাজার গল্প মনে আছে তো? রাজার কন্যা বলেছিল বাবাকে সে লবণের মতো ভালোবাসে। তখন কিন্তু প্রমাণ হয়েছিল লবণ ছাড়া কোনো কিছুরই মজা নেই। আমি মিষ্টি জাতীয় জিনিসেও অল্প একটু পরিমাণে লবণ দিই, এতে করে আমার কাছে মনে হয় স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এরপর আমি কিছু কিশমিশ দিয়ে নিয়েছি। অনেকেই কিশমিশ ভেজে দেন, কিন্তু আমি আমার দাদিকে দেখেছি যখন দুধ গরম করতো ওর মধ্যেই কিশমিশটা দিয়ে দিত। পুরো পায়েসটা রান্না হওয়ার সাথে সাথে কিশমিশটা ফুলে উঠত। এরপর আমি চালগুলো দিয়ে দিয়েছি, এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে রান্না করে ঘন করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন একদম ঘন হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি। যখন একদম ঘন হয়ে যাবে এখন ছাঁকনি দিয়ে ছেঁকে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা যদি আগে দেওয়া হয় সেই ক্ষেত্রে দুধ এবং গুড় একসাথে মিশে পায়েসটা ফেটে যায়। অনেকেই আছেন পায়েস রান্না করতে গেলে পায়েস ফেটে যায়, কিন্তু আপনারা যদি গুড়টা আগে জাল করে ঠান্ডা করে নেন, তারপর গরম পায়েসের মধ্যে দিয়ে দেন, তাহলে আর দুধটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। এই যে দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে ভালোভাবে গুড় এবং দুধ মিশিয়ে নিচ্ছি।
এই যে এখন গরম গরম অবস্থায় কিন্তু পায়েসটা একটু পাতলাই থাকবে। এখন যদি আমি নামিয়ে না নেই পরবর্তীতে দেখা যাবে একদম শক্ত হয়ে যাবে। তো একটু পাতলা অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। আমার পায়েস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি অনেক কিছু ব্যবহার করিনি, খুবই সাধারণভাবে রান্নাটা করেছি। আমার যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তারা অবশ্যই এইভাবে চেষ্টা করে দেখবেন, অনেক বেশি মজার হয়। আমার পুরো পরিবার, আমার পরিচিত যারা আছে, আমার পাশের বাসার সবাই খেয়ে খুব প্রশংসা করে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।